হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে করব সিমের চপ। তো সিমটা আমি এখানে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। সিমটা আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। তো চলো এখন বেসনটা ফাটিয়ে নেওয়া যাক। আমি আধ বাটি বেসন নিয়ে নিয়েছি আর আধ বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি।
Tomato chilli, tomato potato, tomato crispy tomato.
এবার দুটোকে মিক্স করে নেব।
সিম পকোড়া।
এরপরে দিয়ে দেবো এর মতন পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদ। এবার আবার মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো জল, বাটির এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেব বেসনটা আর চালের গুঁড়িটা। দেখো এখানে ফাটানো হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো।
বাইরে।
তো এখানে আমি দেখছি শিমটা সেদ্ধ হয়ে গেছে। শিমটা তোমরা দেখো, শিমটা সেদ্ধ বসিয়েছি, শিমটা ফুলে গেছে পটলের মতো। তেল গরম হতে দিয়ে দিয়েছি। শিমটা নামিয়ে আমি এদিকে ঠান্ডা করে নিয়েছি আগে। এবার তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আর শিমটা নিয়ে বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দেবো।
বেকিং সোডা দিলি না? বেকিং সোডা না দিলে ফুলবে নাকি? আলুটা একটু হইতো, আলুটা হয় না একদম আস্ত আলুটা হইতো। আর পেয়ে গেলে আলুটা
তো তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক করবে, কমেন্ট করবে, যে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবে।
নতুন আলু তো।
এদিকে আমি এটা উল্টে দিচ্ছি।
টুকরা চোখের মানি
দেখো বন্ধুরা, এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি।
কি দরকার তোর দিস কেন?
আবার আমি তেলের উপর ছেড়ে দেবো বাকি যেগুলো আছে।
ঢাকনা কোথায় ওর?
<laughs> তো নামানোর সাথে সাথে সব খাওয়া হয়ে যাচ্ছে, সব এক একটা করে নিয়ে যাচ্ছে। তো আমি এদিকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরে সেদ্ধ হয়েছে কিনা। আগে থেকে তো সিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো এই দেখো সিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে ভিতরে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।